যাহ, কি হলো বলুন তো? একেবারে স্বপ্নের শান্তির নোবেলে জল ঢেলে দিল। আজকে রাতে অন্তত আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছুতেই ঘুম আসবে না। Donald Trump স্বপ্ন দেখছিলেন যে বছরে শান্তির নোবেল পুরস্কার, Nobel Peace Prize তাকেই দেওয়া হবে। যত রকম পারছিলেন, যাকে পারছিলেন সুপারিশ করতে বলছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী সুপারিশ করেছে যে ডোনাল্ড ট্রাম্পকে শান্তির নোবেল পুরস্কার দেওয়া হোক। ডোনাল্ড ট্রাম্পের বন্ধু Benjamin Netanyahu সুপারিশ করেছে। আসিম মুনির পাকিস্তানের সেনা প্রধান সুপারিশ করেছে। শুধুমাত্র Donald Trump যে দেশের কাছ থেকে সুপারিশ চাইছিল সেই ভারতবর্ষ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সুপারিশ করেননি। প্রথম দিকে এড়িয়ে গেছেন, পরের দিকে Donald Trump বারবার ফোন করার পরেও নরেন্দ্র Modi আর ফোন ধরেননি। কিন্তু এবারে কি হলো দেখুন, আজকে একেবারে nobel কমিটি পরিষ্কার জানিয়ে দিল যে আমাদের উপর চাপ সৃষ্টি করে কোনো লাভ নাই, আমাদের কমিটি যাকে ঠিক করবে তিনিই নোবেল শান্তি পুরস্কার পাবেন। nobel কমিটির সচিব ক্রিশ্চিয়ান বার্গ হার্পভিকেন, কি নাম, বড় ভজগট নাম, ক্রিশ্চিয়ান বার্গ হার্পভিকেন পরিষ্কার বলেছেন, এটা সত্যি কথা আমরা দেখতে পাচ্ছি একজন নির্দিষ্ট প্রার্থীকে নিয়ে সংবাদ মাধ্যমে প্রচুর আলোচনা চলছে, সাংবাদিকরা লিখছেন, বিভিন্ন দেশের সেনাপ্রধান, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা লিখছেন। সংবাদ মাধ্যমের আলোচনা আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করবে না। আমাদের কমিটির লোকজন যাকে সিদ্ধান্ত নেবে, আমাদের ঝাড়াই বাছাইয়ের পর যার নাম উঠে আসবে সেই নোবেল শান্তি পুরস্কার পাবে, বাইরের কোন চাপ আমাদের প্রভাবিত করতে পারবে না। হয়ে গেল। ট্রাম্পের নোবেল শান্তির স্বপ্নে একেবারে জল ঢেলে দিয়েছে nobel কমিটি। ভয় লাগছে আবার এই নিয়ে ভারত এবং মোদির উপর না রেগে যায়। সবাই তার হয়ে সুপারিশ করেছে। Benjamin Netanyahu ইসরায়েলের, তার বিশেষ বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে শান্তির পুরস্কার, নোবেল পুরস্কার দেওয়া হয় বলে, দেওয়া হোক বলে সুপারিশ করেছে। কিন্তু Benjamin Netanyahu বন্ধু ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে যুদ্ধ থামায়নি। এর আগের প্রতিবেদনই আমি আপনাদের বলেছি, Benjamin Netanyahu গত বাহাত্তর ঘন্টার মধ্যে ছটা মুসলিম দেশে আক্রমণ চালিয়েছে হামাস নেতাদের মারার জন্য। বলছে বন্ধু ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হোক, কিন্তু ট্রাম্পের কথা শুনে নিজে কিন্তু যুদ্ধ থামায়নি Benjamin Netanyahu. আর কারা সুপারিশ করেছে? পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz শরীফ বলেছেন trump যুদ্ধ থামিয়েছেন, ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হোক। পাকিস্তানের শুধু প্রধানমন্ত্রী নয়, সেনাপ্রধান আসিম মুনির তিনিও সুপারিশ করেছেন ট্রাম্পের জন্য।
আরো অনেকে সুপারিশ করেছেন, এই যে কম্বোডিয়া, কম্বোডিয়া থেকেও সুপারিশ এসছে, ইসরায়েল থেকে সুপারিশ এসছে, আজারবাইজানের ইলহাম আলিয়েভ তিনিও সুপারিশ করেছেন, অনেকেই সুপারিশ করেছেন। কি করবেন, চক্ষু লজ্জা, বন্ধু বারবার চাইছে ভাই আমারও একটা সুপারিশ করে দে, ফলে সুপারিশ করতে বাধ্য হয়েছেন। কিন্তু ভারতকে বাধ্য করতে পারেননি। ভারতকে বারবার বলেছেন, প্রধানমন্ত্রী বারবার, Modi কে বারবার বলেছেন যে একটা সুপারিশ করে দিন। প্রধানমন্ত্রী Modi nobel শান্তি পুরস্কারের জন্য একবারও ডোনাল্ড ট্রাম্পের কথা বলেইনি। শেষের দিকে চারবার ফোন করেছেন, নরেন্দ্র Modi ফোন ধরা বন্ধ করে দিয়েছেন। এটা কি মানা যায়? হ্যাঁ, একজন বলছে আমাকে nobel শান্তির জন্য সুপারিশ করুন করুন, আর তার সুপারিশ করতে হবে। তিনি নাকি সাতটা যুদ্ধ থামিয়েছেন, এবং এই সাতটা যুদ্ধের পর ট্রাম্পের দাবি হচ্ছে যে আমি এই যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এটাও আমি থামাবো, ইসরায়েল হামাসের যুদ্ধ আমি থামাবো। দুদিন আগে অবধি হামাসকে আক্রমণ করেছে ইসরায়েল পৃথিবীর ছটা মুসলিম দেশে, আর সাতখানা যুদ্ধ থামিয়েছি বলে দাবি করেছেন trump. কি দাবি করছেন trump, দেখুন আপনারা।
Without the United States, every everything in the world would die. It, it's true. It's so powerful. It's so big. And I've made it real. I made it really big in the first four years. Then it started to degenerate with what this Biden administration did. But we built it up to a level that I never thought we could be at this quickly. We're the hottest, we're the best, we're the best financially. The money coming in is so big because of tariffs and other things, but because of tariffs. Tariff gets us even those other things. Plus, it gets us great negotiators. I settled seven wars, and numerous of those wars were because of trade. And numerous
সেই ট্রাম্পের একেবারে দাবিকে উড়িয়ে দিয়ে nobel কমিটি, নরওয়ের nobel কমিটি পরিষ্কার জানিয়ে দিল that the public campaigns, media news, media attention will not influence its decision on the Nobel Peace Prize, despite growing efforts to nominate former nominate U S President Donald Trump. Pakistan nominate করেছে, আজারবাইজান নমিনেট করেছে, কম্বোডিয়া নমিনেট করেছে, ইসরায়েল নমিনেট করেছে, ভারত নমিনেট করেনি, তাই বলে তাকে Nobel প্রাইজ পিস প্রাইজ দিতে হবে এমন কোনো মানে নেই। nobel কমিটির তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এ ভগবান, কি হবে এবার? ডোনাল্ড ট্রাম্পের আজকে রাতে যে ঘুম হবে না সেটা বলাই যায়, আর ভারতের বিরুদ্ধে মনে হচ্ছে আরো খেপবে। nobel শান্তি পুরস্কার যারা এটা পাওয়ার জন্য ছুটেছে তাদের দেশ বড় বিপদে পড়ে গেছে। আমরাও একজনকে জানি, দিল্লির রাজনীতি সূত্রে বড় খবর, এ তিনিও nobel শান্তি পুরস্কারের জন্য ছোটাছুটি করে নিজের দেশকে ডুবিয়ে দিয়েছিলেন। কথিত আছে। কে তিনি? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। বলা হয় তিনি nobel শান্তি পুরস্কারের জন্য ছুটে কাশ্মীর থেকে পাকিস্তানি হানাদারদের যখন যুদ্ধে হারিয়ে ভারতীয় সেনা গোটা কাশ্মীরটা দখল করে নিতে চাইছিল, সেই সময় ভারতীয় সেনাবাহিনী যুদ্ধে জেতার পরে শুধুমাত্র nobel শান্তি পুরস্কারের লোভে পাকিস্তানের হাতে একের তিন কাশ্মীর ছেড়ে রেখে শান্তি চুক্তি করতে গিয়েছিলেন জওহরলাল নেহেরু, যার জন্য ভারতকে স্বাধীনতার এই আটাত্তর বছর পরেও দাম দিতে হচ্ছে। ভারতের মাথার উপর পাকিস্তান অকুপায়েড কাশ্মীর তৈরি হয়ে গেছে। ভারতের সেনা যুদ্ধে জেতার পরেও গোটা কাশ্মীর দখল না করে শান্তি চুক্তি করতে গিয়েছিলেন জওহরলাল নেহেরু nobel শান্তি পুরস্কারের লোভে। কি ক্ষতি হয়েছিল গোটা ভারতবর্ষের মানুষ স্বাধীনতার আটাত্তর বছর পরও সেটা বুঝছে। এবার ট্রাম্পের নিজের দেশ america বুঝছে যে কি ক্ষতি হয়ে চলেছে america র। ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে, ফলে ভারতের যত না ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে america র। nobel শান্তি পুরস্কারের লোভে যারাই ছুটেছে তাদের দেশই বিপদে পড়েছে, এটাই হচ্ছে দস্তুর। কিন্তু আজকে nobel কমিটি একেবারে Donald ট্রাম্পের এই nobel শান্তির স্বপ্নে জল ঢেলে দিয়েছে। কি বলবেন আপনারা? পাগলা trump এবার কি করে সেটাই এখন দেখার। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার বিশ্বে ঘটে যাওয়া এই ধরনের অনেক মজাদার ঘটনা চেপে রাখতে দেব না।